হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই কোরআনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই তামাম জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর প্রেমে কেন। এই জমিনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। সুবহানাল্লাহ বলেন। কার ডাকে সাড়া দিব? এখানে কার ডাকে সাড়া দিয়েছি? এই দাওয়াতটা কিসের দাওয়াত? কিসের দাওয়াত? কোরআনের দাওয়াত। এই কোরআনের দাওয়াত পাইলে কি আমাদের ঘরে বসে থাকার কথা? কথা বলেন। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাঠাইছেন সফরে। আমরা কোথায় এসেছি? সফরে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিবেন, আল্লাহর ডাকে সাড়া দেব যেদিন দিব সেদিনকে আমাদের চলে যেতে হবে কবরে। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ আমাদের পাঠাইছেন সফরে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে কবরে। কথা বলেন ঠিক না বেঠি? তবে এই সফর থেকে কোরআন বুকে করে কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, বান্দা তোমার একটি সন্তান মাদ্রাসাতে দিয়া, এ পৃথিবীর বুকে তুমি জান্নাতে কিনে নিও। বান্দা তোমার একটি সন্তান মাদ্রাসাতে দিয়া, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। সুবহানাল্লাহ বলেন। এই কথা কার? এই কথা কার? আল্লাহ নিজে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দার কাছ থাকবে ইবাদত, আল্লাহর কাছ থাকবে জান্নাত। সবাই বলেন সুবহানাল্লাহ। এখন এক ব্যক্তি এক ভরি স্বর্ণের হার বানাবে, মালা বানাবে, স্বর্ণকারের দোকানে গেছে, ও কি মাংনা মাংনা কি গহনা দিবে? দিবে? আপনি আগে টাকা দেন, তারপরে আপনি গহনা নেন। কথা বলেন ঠিক কিনা? স্বর্ণ পাইতে হলে টাকা দেওয়া লাগবে স্বর্ণকারের ঘরের থেকে। কথা বলেন ঠিক না বেঠি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পা থেকে মাথা পর্যন্ত যে সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ দান করে দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে সর্বক্ষণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকরুল্লাহ যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এসো রে মুমিন পড় রে কোরআন, এসো রে মুমিন পড় রে কোরআন, সময় কিন্তু আর বেশি নয়, অন্ধকার কবরে কঠিন আযাব, কোরআন ছাড়া উপায় নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মাগো নামাজ রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কোরআন ভুলিও না, মাগো নামাজ রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কোরআন। কোরআন ভুলে কবরে গেলে মাগো কবরে শান্তি পাইব না। সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানি, আমরা অন্ধকার কবরের আসামি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার মা বোনরা, এই দুনিয়ায় ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পৃথিবীর জমিনে পাঠাইয়া দিয়েছেন। প্রত্যেকেরই হাতে মৃত্যুর টিকিট কাটা, প্রত্যেকেরই মৃত্যুর টিকিট কাটা। এটা আমার কথা নয়, আমার বাবার কথা নয়। আর এই কথাটা কোনো মার্কেট থেকে দুনিয়ায় কিনতে পাওয়া যায় না। মহান আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমি যত প্রাণী সৃষ্টি করেছি, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। প্রাণ যার আছে মৃত্যু তারই আছে কি আছে না? প্রাণ যার আছে মৃত্যু তারই আছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন। আল্লাহু আল্লাহ, আবেগের সাথে, আবেগের সাথে, মহব্বতে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মনে ভরিয়া ডাকি রে বান্দা, প্রাণী ভরিয়া ডাকি রে বান্দা, গুনাহ পাইবা মা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মা বোনরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। প্রাণ যার আছে মৃত্যু তারই আছে কি আছে না? আমরা সবাই মারা যাব। এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। বলেন তো, এই পৃথিবীতে একমাত্র হাকামুল হাকিমিনকে কথা বলেন, আমাদের মনের রাজাকে, খাদ্যর রাজা, পানির রাজা, আসমানের রাজা, জমিনের রাজা, পৃথিবীর সবচাইতে বড় রাজাকে আল্লাহ। লক্ষ্য করতে হবে, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাইতেছেন, দেখে একটা কুকুর যাইতেছে।
18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টির সেরা মানুষ বানাইছে, আর কুকুরকে আল্লাহ নিকৃষ্ট করে বানাইছেন। ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? আপনাদের কথা বলতে কষ্ট হয়? কুকুরকে নিকৃষ্ট করে বানাইছে আর মানুষকে উৎকৃষ্ট করে সৃষ্টির সেরা মানুষ বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কুকুরকে ডেকে বলতেছেন, কুকুর রে দাঁড়া, তোর সাথে আমার কথা আছে। কুকুর দাঁড়াইয়া গেছে। আল্লাহর কাছে বলতেছেন, কুকুর আল্লাহ, আল্লাহর ওলি আত্মার ওলি আব্দুল কাদের জিলানীর সঙ্গে আমি একটু কথা বলবো, ও মাবুদ আমার জবান দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের জবান দান করে দিলেন। আল্লাহর ওলির সাথে কুকুর কথা বলছেন, ও আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী, কি বলতে চাচ্ছেন আপনি বলুন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, কুকুর রে তোর দাম বেশি না আমার দামটা বেশি? কুকুর বলতেছেন, আল্লাহর ওলি, 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিকৃষ্ট করে বানাইছেন, আপনাকে উৎকৃষ্ট করে বানাইছেন, আপনিই হলেন সৃষ্টির সেরা। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, কুকুর রে তুইও মরবি আমিও মরব, তুই মরার পর তোর কোনো হিসাব নাই, আমি মানুষ মরে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার হিসাবে শুরু হয়ে যাবে। কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন? আমরা মানি কি মানি নে? মানি না? ছাগল মরে, গরু মরে, সব কিছু দুনিয়ার থেকে মারা যাবে, কিন্তু মানুষ মারা যাওয়ার কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে হিসাবে শুরু হয়ে যাবে। কুকুরে তোর কোনো হিসাব নাই, কিন্তু আমি মানুষ কবরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে প্রশ্ন করবে, আমার রব্বুকা, তোমার রবকে। আমার রবের হুকুমটা যদি পুরাপুরি মানতে পারি আমাদের জবান খুলে যাবে। আর এই দুনিয়ায় যদি রবের হুকুম যদি না মানি, কবরে গেলে মৃত্যুর সময় তো জবানের মধ্যে মোহর মেরে দিবেন কে? কথা বলেন কে দিবে? দয়ার নবী, মায়ের নবী, রাহমাতাল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী, যেই নবী দুনিয়াতে না পাঠাইলে আল্লাহ আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম কিছুই বানাইতেন না, সেই দয়ার নবী মায়ার নবী মসজিদ নববীর মধ্যে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন।
হঠাৎ করে দেখে শয়তান মসজিদের মধ্যে প্রবেশ করেছে। আল্লাহর নবী শয়তানকে বলতেছেন, এই ইবলিশ শয়তান, আজাজিল শয়তান, মসজিদের মধ্যে কেন প্রবেশ করলি? ইবলিশ শয়তান বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি যাইতেছিলাম রাস্তা দিয়ে, যাওয়ার পথে দেখলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই রাস্তা দিয়ে যাইতেছেন। আমি ওমরকে বড় ভয় পাই, ওমরকে দেখে কোথায় পালাবো, এই মসজিদ ঘরের মধ্যে ঢুকে পড়ছি। এ আল্লাহর নবী, আপনি আমাকে ইবলিশ শয়তান বললেন, আমাকে লানাতুল্লাহ বললেন, আজাজিল শয়তান আমারে বললেন। আমি ইবলিশ শয়তান এমন একটা দোয়া জানি, সেই দোয়াটা পাঠ করলে আমি শয়তান জান্নাতে যাইতে পারবো। কারোর মুখে কথা নেই। বলেন একটি সুবহানাল্লাহ বলবেন কি আলহামদুলিল্লাহ বলবেন? মানে অবাক হয়ে গেছে, শয়তান তাই জান্নাতে যাবে। আশ্চর্যের কথা, শয়তান তাই জান্নাতে যাবে। তাহলে আমরা নামাজ রোজা কিছুই করবো না, আমরা শয়তান হব নাকি? নাকি? খেয়াল করতে হবে, জবান খুলতে হবে। আজাজিল শয়তান বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে শয়তান বললেন, আমি এমন একটা দোয়া জানি। Thank you আপনাকে। আমি একটা দোয়া, এমন দোয়া জানি যে দোয়াটা পাঠ করলে আমি ইবলিশ শয়তানও জান্নাতে যাইতে পারবো। আল্লাহর নবী চিন্তা করতেছে, টেনশন করতেছে যে ইবলিশ শয়তানের ধোকায় পড়ে আমার কোটি কোটি উম্মতেরা জাহান্নামী হয়ে যাবে, আর সেই ইবলিশ শয়তান দোয়া পাঠ করে জান্নাতে যাবে, এটা কখনো আমি রাসূল মেনে নিতে পারবো না। আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাই দিয়ে বলতেছেন, ও জিবরাইল, ইবলিশ শয়তান যা বলেছে কথা সত্যই বলেছে। ইবলিশ শয়তান যদি ওই দোয়াটা পাঠ করতে পারে, ইবলিশ শয়তানও জান্নাতে যাইতে পারবে। আল্লাহর নবী বসে আছে উম্মতের জন্য চিন্তাই পড়ে আছে, ইবলিশ শয়তান দাঁড়াইয়া আছে। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না। আল্লাহর নবী বলতেছেন, জিবরাইল, সত্যি কি ইবলিশ শয়তান ওই দোয়াটা পাঠ করতে পারলে জান্নাতি হতে পারবে? জিবরাইল বলছেন, ওগো আল্লাহর নবী, ইবলিশ শয়তান ওই দোয়াটা পাঠ করলে জান্নাতে যাইতে পারবে, তার কারণ আল্লাহর কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না। পারে? ওগো আল্লাহর নবী, ইবলিশ শয়তান যদি ওই দোয়া পাঠ করতে পারে তবে জান্নাতে যাইতে পারবে, কিন্তু আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, আমাকে পাঠাইয়া দিয়েছেন, ইবলিশ শয়তান মরণের 100 বছর আগে ওর মন থেকে ওই দোয়াটা ভুল করে দিবে। দিবে কি দিবে না? দিবে কি দিবে না? এমন একজন ব্যক্তি মারা যাওয়ার সময় নামাজও পড়বে, রোজাও রাখবে, কিন্তু মরণের সময় কালেমা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? হবে কি হবে না? নামাজও পড়বে, কালেমাও পড়বে, এই দুনিয়ায় রোজাও রাখবে, এমন ব্যক্তি মরণের সময় তারপরও কালেমা বন্ধ হয়ে যাবে। কোন ব্যক্তি? যারা সুদ খায়, ঘুষ খায়, পিতামাতার নাফরমানি করে, এতিমের মাল আত্মসাৎ করে, মিসকিনদের উপরে জুলুম করে। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে কি কাজে লাগবে? নামাজের পরেই তো ভালো ভালো কাজ। কথা বলেন ঠিক কিনা? এই কাজগুলো আমাদের করতে হবে। এই কাজগুলো না করলে আল্লাহ জান্নাতে কেউ যাইতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? ভাই ফোন দিল কেন? খেয়াল করতে হবে আমাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠাই দিয়েছেন, বান্দা তোমাদেরকে একদিন ডাক চলে আসবে, কবরে যাওয়ার ডাক। কোন জায়গায় যাওয়ার ডাক? তবে তোমরা কবরে শুয়ে শুয়ে নেকি পাইবা, দুনিয়াতে জান্নাতের ফলের গাছ তৈরি করে যাও। বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। না না আছে, ভালো আছে, ঠিক আছে। জান্নাতের ফলের গাছ এই দুনিয়াতে তৈরি করতে হবে। কথা বলেন সুবহানাল্লাহ। সেটা কি? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছেন, কুকুর রে, আমি আমার বাপ, তুই মরবি, কিন্তু তুই মরার পরে তোর কোনো হিসাব নাই। আর আমি মানুষ মরে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার হিসাব শুরু হয়ে যাবে। মার রব্বুকা, তোমার রবকে, ও আমার দিন ওকা তোমার দিন কি, ও আমার নবী ওকা তোমার নবীকে। দয়ার নবী মায়ের নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু উম্মতের জন্য এই পবিত্র কোরআন রেখে গেছেন। কি রেখে গেছেন বলেন? কি রেখে গেছেন? একজন মানুষ যখন কবরবাসী হয়ে যায় আর কবরস্থ করার 40 কদম হেঁটে আসার সঙ্গে সঙ্গে তার ধাক্কা দিয়ে কবরে উঠাইয়া বসাইয়া ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ও রোমান ফেরেশতা, আমার ওই এতিম নবীর উম্মতরা কবরের মধ্যে শুয়াইয়া রেখে গেছে, ওর পা থেকে মাথা পর্যন্ত মেডিকেল করো, মেডিকেল করো।
তবে পা থেকে মাথা পর্যন্ত এই নিয়ামতগুলো কার?
তবে পা থেকে মাথা পর্যন্ত এই নিয়ামতগুলো বলেন, এই নিয়ামতগুলো আল্লাহ।
কথা বলেন, এই নিয়ামতগুলো আল্লাহ। আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে।
আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে।
কেমনে?
কেমনে?
আল্লাহ বলছেন মাথা দিয়েছি সুন্দর করে ঢেকে রাখো, কপাল দিয়েছি সেজদা করো, কান দিয়েছি কোরআনের কথা শোনো, চক্ষু দিয়েছি কোরআন তেলাওয়াত করো, কোরআন দেখো, সুন্দর পৃথিবী দেখে দেখে ঈমান আনো আল্লাহর উপরে।
আল্লাহ বলছেন মাথা দিয়েছি সুন্দর করে ঢেকে রাখো, কপাল দিয়েছি সেজদা করো, কান দিয়েছি কোরআনের কথা শোনো, চক্ষু দিয়েছি কোরআন তেলাওয়াত করো, কোরআন দেখো, সুন্দর পৃথিবী দেখে দেখে ঈমান আনো আল্লাহর উপরে।
কথা বলেন সুবহানাল্লাহ।
কথা বলেন সুবহানাল্লাহ।
সেটা কি?
সেটা কি?
গাছের ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলেই আমার দান।
গাছের নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলেই আমার দান।
কথা বলেন সুবহানাল্লাহ।
কথা বলেন
এই দান টাকার?
এই দানটা কার?
কথা বলেন, এই দান টাকার?
কথা বলেন।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর,
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর,
কতই সুন্দর।
কতই
সুবহানাল্লাহ বলেন। তাই মাথা নত করে তোমারই কোরআন বুকে করে, তাই মাথা নত করে তোমার কোরআন বুকে করে চলি মোরা তোমার জমিনে। কি সুন্দর ফুল, কি সুন্দর ফল, কি সুন্দর ফুল, কি সুন্দর ফল, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই সুন্দর, কতই সুন্দর। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার সারাই মৌমাছিরা মৌসাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরমে নরমে তোলা, চৈত্র মাসে কার সারাই চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি গো এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারোর সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক। জবান খুলে বলতে কষ্ট হয়। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, আমার মালিক তুমি, তাই পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে তোমার কুদরতি কদম চুমি, তাই পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে তোমার কুদরতি কদম চুমি। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। আমার সৃষ্টির মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, রিজিকের মালিক তুমি, তাই পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে তোমার কুদরতি কদম চুমি, তাই পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে তোমার কুদরতি কদম চুমি। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, আমার সাথী নাই রে আল্লাহ, কোরআনের বাণী সারা। লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন মা বোনেরা? খেয়াল করতে হবে, আমরা মারা যাব, এই দুনিয়াতে আমরা কেউ বেঁচে থাকবো না। তবে আমরা মরণের সময় আল্লাহর কোরআন শুনে শুনে মরতে চাই। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর সময় আমরা কোরআন শুনতে চাই। কি শুনতে চাই? কোরআন শুনতে চাই। তবে একটি কথা আমাদেরকে মানতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করেছেন, কোন ব্যক্তির যখন মারা যাবে, আত্মার পেটের সন্তান যদি পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করে, ওই কোরআন তেলাওয়াত সন্তান কোরআন তেলাওয়াত করবে, আর মুমূর্ষু মা মৃত্যুর বিছানায় শুয়ে শুয়ে কোরআন শুনতে শুনতে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে। কোরআন তেলাওয়াতকারীর মা এবং বাবা কোরআন শুনতে শুনতে সন্তানের মুখে কোরআন শুনতে শুনতে যখন কবরে চলে যায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আমি আল্লাহ কুদরতির হাতে তার পিতামাতার মাথায় নূরের তাজ পরাইয়া দিই। আমরা কি চাই আমাদের সন্তানগুলো, আমরা আমাদের মা বাবার পাশে কোরআন তেলাওয়াত করব, আর আমার মা বাবা কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পেয়ে যাক? কথা বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বলবো বলবো সামনে যাই, বলতে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সন্তান কোরআন তেলাওয়াত করলে যদি পিতামাতা কবরের মধ্যে নূরের তাজ পেয়ে যায়, অন্য কারোর হাত দিয়ে দিবে না। পবিত্র মাহে রমজান মাসে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে বান্দাকে পুরস্কার বিতরণ করে, দেয় না? রমজান মাসে আল্লাহ নিজে দেয়। কে দেয়? নিজে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, সন্তান কোরআন তেলাওয়াত করলে যদি পিতামাতার মাথায় নূরের তাজ পরাইয়া দেয়, তাহলে যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে আল্লাহ তার জন্য কত বড় পুরস্কার দান করেছেন। কথা বলেন সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা করো মুসলমান, কোরআন আল্লাহর বাণী, এই কোরআনে বানাবে তোমার জান্নাতের রানী, জান্নাতের রানী। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের রানী হতে চাই কারা কারা? কারা কারা জান্নাতের রানী? অনেকেই বলে দুনিয়ায় যদি রাজার বউ হতে পারে তাহলে কবরে রাজার বউ হয়ে রানী হতে পারবো। দুনিয়াতে রাজার বউ হতে পারলে যেমন রানী, কবরও রানী হয়ে যাব নাকি? নাকি দুনিয়াতে আপনি রাজা আছেন, এমপি আছেন, মন্ত্রী আছেন, কবরে আসামি হয়ে যাবেন, ঠিক কিনা? আপনার দুনিয়াতে যত বড় সম্মান থাক না কেন, কবরে যাওয়ার সময় ফকিরের কাঁধে উঠে আপনাকে যাওয়া লাগবে। কাকে নিয়ে অহংকার করেন? একটা গরিবের ছেলে কোরআনের হাফেজ হয়েছে, তাকে আপনি সম্মান করবেন না? কিন্তু ওই ব্যক্তি তোমাকে কাঁধে করে কবরে পৌঁছাইয়া দিয়ে আসবে। কথা বলেন ঠিক কি না? আমরা অনেকেরই টাকা দেখি, পয়সা দেখি, চেহারা ভালো দেখি, পোশাক ভালো দেখি, অর্থ সম্পদ ভালো দেখি, এনার পাঁচতলা বিল্ডিং, ওনার অনেক সম্মান বড়। কিন্তু যে ব্যক্তি 30 পারা কোরআন মুখস্থ করেছে, ওর হাতে হাত করা পড়াই। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা বললাম? খেয়াল করতে হবে। চোরের মা কান্দে না, হাফেজের চোরের মা কান্দে না, ডাকাতের মা কান্দে না, সুদখুরের মা কান্দে না, ঘুষখোরের মা কান্দে না, কোরআনের হাফেজের মা কান্দে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, ইসলাম ধর্ম দুনিয়াতে এসেছে রক্তের বিনিময়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের বাণী প্রচার করতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর জেল খেটেছেন। কালেমার তাওহীদের বাণী প্রচার করতে বিশ্বনবীকে তাইফের মাঠে 3 বার করে বেহুশ করে ফেলেছেন। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর উম্মত আল্লাহর নবীর একজন সাহাবী এসে বলছেন, ওগো আল্লাহর নবী ও রব্বুল আলামিন, আল্লাহর পক্ষ থেকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দিয়েছেন, তবে আমি কালেমার দাওয়াত দিই, কালেমার দাওয়াত দিই। আমি কি করব? এই কালেমার দাওয়াত দিতে গেলে আমাকে ধাক্কা মারে, আমারে গালি দেয়, আমারে মারে, বকাবকি করে, গালি গালাজ করে, অপমান করে। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, সাহাবীরে, এই কালেমার বাণী প্রচার করার জন্য তায়েফের যুবকরা আমাকে তিনবার তিনবার করে জমিনের মধ্যে বেহুশ করে ফেলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ের দেখে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলতেছেন, জিব্রাইল, আমার বন্ধুর গায়ের রক্ত ঝরেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও জিব্রাইল, এই তায়েফের জমিন আমি আল্লাহ উল্টাইয়া দিতে চাই।